আপনাকে আমাকে ওই রোহে আরো রোহের জগতে প্রশ্ন করেছিলেন একটা সবাই জানি না প্রশ্নটা কি আমি কি তোমাদের রব নয় প্রশ্ন করেছিল সমস্ত রুহ জগৎ কি করেছিল প্রশ্ন করেছিল আমি কি তোমার আল্লাহ না আমি কি তোমার রব না সেখানে এক বাক্যে সকলেই উত্তর দিয়েছিলাম বালা হ্যাঁ আপনি আমাদের রব এই কথা মুসলমানও বলেছিল ইহুদি খ্রিস্টান বড় বড় যোতি নমরুন হামান পরে ফেরাউন আবু জাহেল মানে যারা আছে নবী থেকে নিয়ে ইমানদার এবং কাফের ইমানদার সবাই কিন্তু উত্তর দিয়েছিল হ্যাঁ আপনি আমাদের কি রব আপনি আমিও কি করেছিলাম ওই দিন উত্তর দিয়েছিলাম হ্যাঁ প্রভু আপনি আমাদের রব এখন ওই যে রব স্বীকৃতি দিয়েছিলাম ওই রবটা দুনিয়ার জীবনে কতরূপ স্বীকৃতি দিচ্ছি কতরূপ তার আনুগত্য করতে পারতেছি ওই কথার সাথে কি আমার কাজে মিল আছে হুম আল্লাহ রব আলামিন ওই দিন আপনাকে আমাকে যেই প্রশ্নটা করেছিলাম আলাস্তি রব্য আমি কি তোমার রব নয় আপনি আমি এক বাক্যে বলেছিলাম কলু বালাম হা আপনি আমাদের রব আপনি আমাদের রব এজন্য আল্লাহ পাক আল্লাপাক আলামিনকে আমরা রুখের জগতে স্বীকৃতি দিয়েছিলাম দুনিয়ার জীবনে আসার পর ওই মালিককে রব হিসাবে মানতেছি কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই একটা প্রশ্ন আরেস তুমি রব আমি কি তোমার রব নয় মুফা মুফাসিনে ক্যারাম ওই প্রশ্নটাকে ছয়টা ভাগে বিভক্ত করেছেন অর্তাত মুফাসসিরিনে کرام ওই একটা প্রশ্নের মধ্যে আরো ছয়টা প্রশ্ন ঢোকা দিয়েছেন অর্থাৎ ওই এক প্রশ্নের ভিতর ছয়টা প্রশ্ন লুকায়িত আছে এক নাম্বার প্রশ্ন হলো ও বান্দা আমি কি তোমার ব্যক্তিগত জীবনের রব নই আমরা স্বীকৃতি যে মাবুদ হা আপনি আমাদের ব্যক্তিগত জীবনের রব আবার আল্লাহ পাক প্রশ্ন করে মোরে বান্দা আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই আমরা বললাম মহাপ্ৰভু তুমি আমাদের পারিবারিক জীবনের রব আবার আল্লাহ প্রশ্ন করলে বান্দা আমি কি তোমার সামাজিক জীবনের রব নয় আমরা স্বীকার করলাম মা বুত আপনি আমাদের সামাজিক জীবনে রব আল্লাহ আবার প্রশ্ন করে আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নয় আমরা স্বীকৃতি দিলাম হা প্রভু আপনি আমাদের রাষ্ট্রীয় জীবনের রব আল্লাহ পাক আবার প্রশ্ন করে বান্দা আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব না আমরা আমরা সকলে আল্লাহ পাকের কাছে স্বীকার করলাম মূ আপনি আমাদের আন্তর্জাতিক জীবনের এবার আল্লাহ রবুল আলমিন বলেন যদি তুমি আমাকে রাষ্ট্রীয় জীবন যদি তুমি আমাকে পারিবারিক জীবন সামাজিক জীবন সমস্ত জীবনে আমাকে রব মেনে ওরে বান্দা তুমি যদি তোমার জীবনেও আমাকে রব মেনে ব্যক্তি থাকো তাহলে আমি আল্লাহ পাকজি কোরআানে হাকিমের মধ্যে বলে দিয়েছি নামাজকে কায়াম করো নামাজকে প্রতিষ্ঠিত করা বান্দা তুমি তো নামাজ প্রতিষ্ঠিত করতেছ না তুমি যদি তোমার ব্যক্তি জীবনে আমাকে রব হিসাবে মানো তাহলে তুমি নিজে নামাজ পড়বা কারণ তুমি তোমার ব্যক্তি জীবনে আমাকে রব মানো এরপর তুমি নিজে নিজে নামাজ পড়বা তুমি তোমার পরিবারকে নামাজের দাওয়াত দাও না আল্লাহ বলে বলে বান্দা তুমি কি আমাকে পারিবারিক জীবনের রব মানো না? হ্যাঁ আল্লাহ আপনাকে আমি পারিবারিক জীবনের রব মানে আল্লাহ ডাক দা বলে বান্দা তুমি যদি তোমার পারিবারিক জীবন আমাকে রব মানতা তাহলে তোমার সন্তানকে নামাজের আদেশ দিতা তুমি তোমার মেয়েকে নামাজের আদেশ দিতা তুমি তোমার ভাই ব্রাদারকে নামাজের আদেশ দিতা তুমি তোমার স্ত্রীকে নামাজের আদেশ দিতা ওরে বান্দা তুমি যেহেতু তোমার পরিবারের কাউকে নামাজের আদেশ দাও না তার মানে তুমি আমাকে পারিবারিক জীবনে রব মানো না যদি মানতা তাহলে তোমার পরিবারের মধ্যে আমিন আল্লাহর নামাজকে কায়াম করতা আল্লাহ রব্বুল আমিন তারপরে বলেন তুমি আমাকে সামাজিকভাবে রব মানো হা আল্লাহ আপনাকে আমি সামাজিক জীবনে রব মানি ও বান্দা তুমি কয়দিন তোমার সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছো আল্লাহ একদিনও দেই নাই তার মানে তুমি আমাকে সামাজিক জীবনেও মানো না কারণ যদি আমাকে সামাজিক তাহলে সমাজের মধ্যে আমি রবের নামাজ করার জন্য চেষ্টা নামাজ পড়লেই হয়ে যাবে না প্রশ্ন একটা রয়ে যায় তুমি পারিবারিক জীবনে আমি রবকে প্রতিষ্ঠিত করতে হবে সামাজিক জীবনেও তুমি তোমার আমার রব তোমার রবকে প্রতিষ্ঠিত করতে হবে এবার আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করেন অরে বান্দা তুমি কি তোমার অর্থনৈতিক জীবনে আমি মালিককে প্রতিষ্ঠা করছো কিনা আমাকে রব মানো কিনা আল্লাহ আপনাকে আমরা অর্থনৈতিক জীবনেও আপনাকে রব মানে আমার আল্লাহ ডাক দেওয়া বলেন যদি তুমি আমি আল্লাহকে অর্থনৈতিক জীবনে রব মেনে থাকো তাহলে তুমি কেমনে গুস খাও আর সুদ খাও তুমি যদি গুস খাও আর সুদ খাও তাহলে বোঝা গেল বান্দা তুমি আমাকে অর্থনৈতিক জীবনে রব মানো না ও বান্দা তুমি কি আমাকে রাষ্ট্রীয় জীবনে রব মানো হ্যাঁ আল্লাহ আমি আপনাকে রাষ্ট্রীয় জীবনে রব মানি তুমি যদি রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহকে রব মানতা তাহলে রাষ্ট্রের মাধ্যমে অনেক ইহুদি বেঈমান খ্রিস্টানেরা অনেক ইসলামের দু দুশ্মনেরা আল্লাহকে নিয়ে গালি করে পয়গম্বরকে নিয়ে গালি গালাস করে ইসলাম সম্পর্কে কটুক্তি করে তুমি কখনো প্রতিবাদের আওয়াজ তোলো না তার মানে বুঝা গেল তুমিও রাষ্ট্রীয় জীবনে আমি মালিককে রব মানো না এবার তোমাকে আবার প্রশ্ন ও বান্দা তুমি কি আন্তর্জাতিক জীবনেও আমাকে রব মানো কিনা হ্যাঁ আল্লাহ আপনাকে আমরা আন্তর্জাতিক জীবনে রব মানি যদি তুমি আমাকে আন্তর্জাতিক জীবনে রব মানো তাহলে সিরিয়ার মুসলমানেরা ফিলিস্তানের মুসলমানেরা মার খায় কাফের বেঈমানদের হাতে কখনো তুমি প্রতিবাদের আওয়াজ তুলো না এই ছয়টা কাজ যদি আপনার আমার জীবনের দ্বারা সংগঠিত হয়ে যায় এই ছয়টা জায়গাতেই যদি আমরা প্রতিবাদ করতে পারি অংশ করতে পারি তাহলে বোঝা গেল আলাস্তু বি রাব্বিকুম তুমি কি আমার রব নয় তাহলে শিকার আসবে কলুবালা হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব আর যদি মনে করি বাকি পাঁচটার দরকার নাই আমি নিজে নিজে নামাজ পড়তে পড়তে কপালের মাধ্যমে একদম টিউমার বানায় ফেলছি তাহলে ওই বাকি পাঁচটা বাদ যাবে আর বাকি পাঁচটা বাদ গেলে পরিপূর্ণ রবকে রব হিসাবে স্বীকার করা হয় নাই এজন্য জন্য আল্লাহ ফাকরব্দুল আলামিন বলছেন আতুই মুসলা তাওয়া তু জাকা ওয়ার্কা ও মার র আইন নামাজকে কায়েম করো পড়ার কথা আল্লাহ বলেন নাই নামাজকে কায়েম করার কথা বলছেন কোন জায়গায় নামাজকে কায়েম করবো যে আমি বললাম আল্লাহ রব্দুল আলামিন বলেন ওর কা ও এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো অর্থাৎ জামাতের সহিত নামাজ পড়ো জামান যারা নামাজ পড়ে তাদের সঙ্গে তোমরা কি করো নামাজ পড়ো আজকে সামাজিক জীবনে বলেন পারিবারিক জীবনে বলেন রাষ্ট্রীয় জীবনে বলেন ওগুলো তো দূরের কথা ব্যক্তি জীবনেও আমাদের ভিতরে নামাজ নাই ঠিক কিনা তার মানে আমরা ব্যক্তি জীবনেই রবকে স্বীকার করি না ব্যক্তি জীবনে পুরাপুরি আল্লাহ পাককে কি করি না মানতে পারি না আনহুগণ অন্যান্য যত আমল আছেন তারা করছেন কিনা অবশ্যই করেছেন অন্যান্য সমস্ত আমলের মধ্যেও নামাজকে কখনো বাদ দেন নাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যুদ্ধের ময়দান থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন রাস্তার মধ্যে হঠাৎ রাত্রি হয়ে যায় আল্লাহ আর নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সাহাবিকে সেখানে কি করলেন দায়িত্ব দিলেন ও সাহাবিরা আমরা সকলে এখানে একটু ঘুমাবো বিশ্রাম করব যেহেতু রাত্র হয়ে গেছে আর সামনের দিকে পথ অগ্রসর করা যাবে না তোমাদের দুইজনের দায়িত্ব তোমরা এক এরকম দুইজনে আমাদের সকলকে পাহারা দিবা আমরা যাতে আরামে ঘুমাইতে পারি দুইজন সাহাবিকে দায়িত্ব দিয়া আল্লাহ আরবি সাল্লা আল্লাহু আনিহি ও সাল্লাম নিজেও ঘুমাইলেন অন্যান্য সাহাবিদেরকে উনিহা ঘুমাইলেন দুইজন রাত্রে বেলায় এরকম তাদেরকে পাহারা দিতেছে তাদেরকে পাহারা দিতেছে একজন ডাক দেয়া বলতেছে আমার বিন নিয়াসিন রজিয়া আল্লাহু তা আল্লাহ আনহা ডাক দেয়া বলতেছেন আমরা দুইজন শুধু শুধু এরকমভাবে রাত্র জাগরণ করব আমরাও তো যুদ্ধ করে আসছে আমাদের শরীরটাও তো এরকম ক্লান্ত দুইজন যদি একসাথে এরকম ভাবে রাত্র জাগরণ করিবার রাত্রে যাওয়ার পর জন হয়তো বা ঘুমিয়া পড়ব এই জন্য আমরা একজন ঘুমাই আর একজন জাগ্রত থাকি একজন বললেন ঠিক আছে তাহলে আমি ঘুমা যাই তুমি এরকম জাগ্রত থেকে আমাদেরকে পাহারা দাও আবার যখন অর্ধরাত্রি হওয়া যাবে তখন তুমি আমাকে জাগায় দিয়া তুমি এখন ঘুমা যাই বা এরকম ভাবে যখন একজন ঘুমা গেলেন আর একজন এরকম সকলকে পাহারা দিতেছেন একা একা মানুষ তার মনের মধ্যে এরকম চিন্তা আসলো একা একা এরকম দাঁড়া থাইকা কেমনি আমি সময়টাকে নষ্ট করতে পারে আমি যদি চাই এই সময়টাকে নামাজের মধ্যে কাটাইতে পারি সোহান কারণ আশপাশে কোনখানে এরকম শত্রুদের আক্রমণের এরকম সন্দেহ নাই আশপাশে কোনো শত্রু দেখা যায় না যেহেতু নিরিবিলি জায়গা আমি নামাজের মধ্যে দাঁড়া যাই এরকম ভাবে ওই সাহাবী যখন নামাজের মধ্যে দাঁড়া গেলেন নামাজের মধ্যে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে দূর থেকে কাফের বেইমানরা ফলো করতেছিল হঠাৎ করে যখন লক্ষ্য করে দেখেন কিছুক্ষণ আগে দেখলাম দুইজন দাঁড়ানো এখন দেখা যায় একজন একজন সুযোগ একটু পেয়েছি তারপরে একজন তার হাতের মধ্যে কোনো তরবারি নাই সে নামাজের মধ্যে দাঁড়ায় আছে এমন সময় কাফের বেঈমানরা দূর থেকে এরকম ভাবে তীর নিক্ষেপ করলো ওই সাহাবি নামাজের মধ্যে দাঁড়ায় রইছে একে একে তিনটা তীর তার শরীরের মধ্যে আয়শা বিদলো তারপরে ওই সাহাবি নামাজ ভাঙবে তো দূরের কথা সে টের পর্যন্ত পায় না আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের কাছে এই সংবাদ আসলো আল্লাহর নবীকে গুম থেকে জাগানো হলো আল্লাহর নবী যখন বললেন ও সাহাবি তুমি তোমার নামাজকে সমাপ্ত করো আল্লাহর নবীর আদেশে ওই সাহাবী নামাজকে সমাপ্ত করলেন এবার ওই আল্লাহ নামের শপথ বলতেছে ওই আল্লাহর কসমকে বলতেছে আমার সময় যদি না শেষ হইতো আর পয়গম্বর যদি আমাকে নামাজ সমাপ্ত করতে না বলতো তাহলে নামাজের মাধ্যমে আমি এত মজা পাইতেছিলাম যে আমি যেই সুরা শুরু করেছিলাম পূর্ণ সুরা শেষ করে তারপর নামাজ শেষ করতা আর আমরা একটা মশাও যদি শরীরের মাধ্যমে বসে এরম জুড়ে এক থাফলা দেয় মশা তো মরে সে নিজে আর সদ্য গোষ্ঠী সমান মরে দিব এত জোরে আওয়াজ হয় তা তাহলে তাদের নামাজটা কেমন ছিল শরীরের মাধ্যমে এসে তীর বিদ্ধ হয়েছে তাদের কোনো খবর নাই এরকম অসংখ্য অগণিত ইতিহাস আছে হজরত উসমান রাজিয়াল্লাহ হজরত আলী রাজিয়াল্লাহ যখন নামাজের মধ্যে এরকম যুদ্ধের ময়দানে গেলেন তার পায়ের মধ্যে এরকম তীর বিদল বিদার পর তার তীর বাহির করতে চায় সে দেয় না কষ্ট পায় চিৎকার শুরু করে দেয় আল্লাহর নবীর কাছে এই সংবাদ গেল আল্লাহর নবী ডাক দেয়া বললেন তাকে ডিস্টার্ব করো না তাকে নামাজে দাঁড়ানোর সুযোগ দেও সুহান আল্লাহ হজ্জোতে আলি রাজে আল্লাহ আনহু এরকম নামাজের মধ্যে দাঁড়া গেলেন তারপর এরকম দুইজন তিনজন সাহাবী যাওয়ার পর তাকে টেনে হিসরে বাহির করলেন বাহির করার পর নামাজের জায়নামা সহ এরকম রক্তে রঞ্জিত হয়ে গেছে হজ্জোতে আলীর খবর না তাহলে আমাদের নামাজ কেমন ছিল আর তাদের নামাজ কেমন ছিল আল্লাহ নবীর আরেকজন সাহাবী এরকমভাবে হজরতে আবু বকর হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেন এরকম ভাবে নফল নামাজটাও কিন্তু ছাড়তেন না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ করে পয়গম্বরের মনের মধ্যে পড়ল দেখি আমার আবু বকর এবং ওমর কি করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকরের বাড়িতে এরকম চলে গেলেন যাওয়ার পর বেড়ার সাথে এরকম কানটা লাগায় দিলেন দেখি আমার আবু বকর রাতের বেড়া ঘুমায় না ইবাদত করে আল্লাহর নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম ভাবে কানটাকে বাড়ির মধ্যে লাগায় দিছে দেখে হজরতে আবু বকর নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায় আল্লাহর কোরআন তিলাওয়াত করতেছে সুবাহান আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লামের মনটা ভরে গেছে আমার আবকর নাতের বেলা হুমাই না আমার আবু বকর নামাজের মধ্যে দ্বারা দারা কোরাণ তেলাত করে আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে কৌতূহল আছিল দেখে আমার উমর কি করে উমর ঘুমাই নাকি ইবাদত করে। হজরতে উমৰ রজিয়া আল্লাহ সুতা আল্লাহ আনহুর বাড়ির পাশে যাওয়ার আগেই বাতাসের আওয়াজে হজরতে আবু বকরের কোরআনের হজরত উমরের কোরআনের তিলাওয়াত আল্লাহর নবীর কানে আয়সা পৌঁছা যায় আল্লাহ নবী খুশি হয়ে গেছে আমার দুনু সাহাবি ঘুমাই না রাতের বেলায় আল্লাহ পাকের দরবারে হাজিরা দেয় আল্লাহ নবী নামাজ পড়াইলেন ফজরের ফজরের নামাজ পড়ার পর সমস্ত সাহাবাই কেরামদের কিনে এরকম বসলেন বসার পর ডাক দেয়া বললেন ও আবু বকর তুমি একটু দাঁড়াও সমস্ত সাহাবাই কেরামের মধ্যে আবু বকর দাঁড়ায় গেলেন ও আবু বকর তোমার কাছে প্রশ্ন আমি রাতের বেলা তোমার বাড়িতে গেলাম যাওয়ার পর দেখি তুমি বিন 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 করে নামাজের মধ্যে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছ

সারা পৃথিবী যখন ঘুমা গেছে তখন আমি একা একা নামাজের মাধ্যমে দাঁড়ায় রবের সাথে প্রেম ভালোবাসা খেলতেছিলাম আর প্রেম ভালোবাসার কথা তো জুড়ে হয় না আস্তে আস্তে করতে হয় আমি আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে শোনানোর জন্য আল্লাহকে রাজি আর খুশি করার জন্য নামাজ দাঁড়াইছিলাম আমার আল্লাহ তো এমন আল্লাহ না যে আল্লাহ আস্তে আস্তে বললে শুনে না এই জন্য আমি আল্লাহকে শোনানোর জন্য আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছিলাম আল্লাহ বললেন তোমার যুক্তি তো ঠিক আছে এবার বস তুমি ও উমর তুমি দাঁড়াও তুমি দাঁড়াও ও উমর আমি যখন রাতের বেলায় তোমার বাড়িতে গেলাম তুমি দেখি জুড়ে জুড়ে আওয়াজ করে এরকম নামাজের মাধ্যমে কোরআন তেলাওয়াত করতেস তুমি কেন জুড়ে জুড়ে কোরআন তেলাওয়াত করতেস আমাকে বলো হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন পয়গম্বর আমি জুড়ে জুড়ে এই জন্য কোরআন তেলাওয়াত করতেছি আমার কোরআন তেলাওয়াতের আওয়াজে অন্যান্য মুসলমান ভাইরাও যাতে নামাজের মধ্যে শরিক হইতে পারে তারাও যেন নামাজ পড়ার সুযোগ পায় আল্লাহর দরবারে দাঁড়াইতে পারে এই জন্য আমি অন্যান্য ভাইদেরকে জাগানোর জন্য সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহর কোরআন জুড়ে জুড়ে তেলাওয়াত করতেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুনোজনের যুক্তি তো খুব সুন্দর ও আবু বকর তুমি কান খুলে শোনা তুমি নামাজের মধ্যে তিলাওয়াতের সাউন্ডটা আর একটু বাড়ায় দিবা ও উমর তুমিও ভালো করে শুনে নাও তুমি নামাজের মাধ্যমে তোমার সাউন্ডটা আরেক একটু কমা দিবা মধ্যম পন্থ অবলম্বন করবা কারণ মধ্যম পন্থ অবলম্বন করা হলো আমি নবীর সুন্নাত আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ যে ব্যক্তি আমি পয়গম্বরকে ভালোবাসলো যে যে ব্যক্তি আমি পয়গম্বরকে ভালোবাসতে চাই সে যেন আমি নবীর সুন্নাতকে ভালোবাসে আর যে ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসে ওই আমি আর যে ব্যক্তি আমি পায়গম্বরকে ভালোবাসে ওই ব্যক্তি আর আমি আল্লাহর জান্নাতে একই সাথে থাকবো সব আন আল্লাহ মুসলমান বায়রা আল্লাহ পাকির বিধান হলো পাশ নামাজ ছাড়া যাবে না সারা যাবে না নিজেও নামাজ পড়তে হবে সন্তানদেরকেও নামাজের জন্য বলতে হবে স্ত্রীকেও বলতে হবে ভাইকেও বলতে হবে চাচাকেও বলতে হবে দাদা কেউ বলতে হবে অর্থাৎ আপনাকে আমাকে পারিবারিক জীবনে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে সামাজিক জীবনেও নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে রাষ্ট্রীয় জীবনেও আপনাকে আমাকে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে যদি আপনি আমি সুন্দরভাবে নামাজ নিজে পড়তে পারি এবং নামাজ প্রতিষ্ঠা করতে পারি আল্লাহরুল আলামিন আপনাকে আমাকে খুশি হইয়া তিনটা এরকম পাঁচটা পুরস্কার দান করবেন সুবহান আল্লাহ এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি ব্যক্তির রিজিক বাড়ায় দিবেন ওই বান্দার কখনো রিজিকের অভাব হবে না দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আজাব ওই ব্যক্তির জন্য মাফ করে দিবেন তিন নাম্বার কেয়ামতের ময়দান আপনার আমার এরকম ডান হাতের মধ্যে আমল দেয়া দিবেন চার নাম্বার যেই পুলসিরাতের রাস্তা যেই পুলসিরাতের পুল এত দার যে এরকম এরকম চুলের চাইতে উচিকন হীরার চাইতেও দার আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন সময়ে নামাজি বান্দাকে বিজলি রাকারে ওই পুলসিরাতের পুল পার হওয়ার সুযোগ করে দিবেন পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ জানা দেয় নামাজি বান্দার জন্য সর্বশেষ ঠিকানা আমি আল্লাহ জান্নাত বানায় দিব আল্লাহ আর যদি নামাজ না পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মৃত্যুর সময় তিনটা মুসিবতে এরকম আপনাকে আমাকে পাকরাও করবে এক নাম্বার যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ওই ব্যক্তির মৃত্যুটা হবে এরকম ভাবে লাঞ্ছনাদায়ক ভাবে নাউজুবিল্লাহ দুই নম্বর ওই ব্যক্তির মৃত্যুর সময় ক্ষুধা লাগবে অর্থাৎ ক্ষুধা অবস্থায় নাফরমান বান্দা মৃত্যুবরণ করবে তিন নম্বর যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তির মৃত্যুর সময় এমর পানি তৃষ্ণা পাইবে যে তামাম জগতের পানিও যদি তার মুখের মধ্যে দেওয়া হয় তারপরেও তার তৃষ্ণা মিটবে না কবরের জগতে যখন শোয়ানো হবে তখনও বেনামাজিকে কবর এমনভাবে চাপ দিবে এমনভাবে চাপ দিবে যে হাদিস শরীফের মধ্যে আসতে এক পাজের এরকম পাশের পাজর আর এক পাশের পাজরের মধ্যে ঢুকে যাবে কটকট করে এরকম সময় শব্দ আসতে থাকবে আল্লাহ রব্বুল আলামিন বেনামাজির কবরের মধ্যে আগুন জ্বালা দেবে শুধু তাই নয় বেনামাজির কবরের মধ্যে এমন একটা বিশদর সাপ দিবে যে সাপের চক্ষুগুলো থাকবে আগুনের নাউজুবিল্লাহ ওই সাপের এরকম আঙ্গুলের নখগুলো এত বড় বড় থাকবে যে একজন মানুষ এক দিন পর্যন্ত হেঁটে গেলে যেই পর্যন্ত যাইতে পারবে ওই সাপের নখগুলো এত লম্বা থাকবে ওই সাপ যখন বেনামাজিকে এরকম আহার করতে এরকম আঘাত করার জন্য আসবে আসার পর ওই সাপ ডাক দেয়া বলবে আমার আল্লাহ আমাকে পাঠাইছে তোমাকে দংশন করার জন্য কেমনে দংশন করব জানো ও বান্দা তুমি ফজরের নামাজ পড়ো নাই এই জন্য আমার আল্লাহ আমাকে আদেশ করেছে ফজর থেকে নিয়া তুমি তোমাকে জহুর পর্যন্ত যেন আমি কামরা বান্দা ফজর না পড়ার কারণে বান্দাকে ফজর থেকে নিয়ে দুপুর পর্যন্ত কামরাবে দুপুর না পড়ার কারণে এরকম ভাবে আসর পর্যন্ত কামরাবে আসর না পড়ার কারণে মা পর্যন্ত কামরাবে মাগরিব না পরার কারণে আশা পর্যন্ত কামরাবে। এমন ভাবে কামড় দিবে হাদিস শরীফের মধ্যে আসতে একটা দংশন যখন করবে 70 গজ মাটির নিচে ওই বান্দা চলে যাবে না মুসলমান বাবারা ওই শাস্তি কিন্তু আপনি আমি সহ্য করতে পারব না না এই জন্য এখান থেকে ওয়াদা করব মনে মনে এরাদা করব যতদিন বাসবো নামাজ ছাড়ব না হাদিস শরীফের মধ্যে আসে যখন আপনি আমি ঘুমা যায় আর ফজরের সময় হয়ে যায় ফজরের সময় হওয়ার সঙ্গে সঙ্গে শয়তান আপনার আমার কাছে আসে আসার পর গাড়ির পিছনে তিনটা গিট্টু দেয় কি দেয় তিনটা গিট্টু দেয় অর্থাৎ আপনার আমার শরীরটাকে টিপে দেয় মালিশ করে দেয় দেখবেন নাপিত যখন আপনার আমার মাথা সাটে মাথার পিছন দিক দিয়ে যখন মা করে দেয় বড় আরাম লাগে লাগে কিনা ফজরের সময় শয়তান এসে আপনার আমার মাথা টিপে দেয় আল্লাহর নবী শিখায় দেয় ওরে বান্দা তোমার যখন ঘুম ভেঙে যাবে শয়তান তোমার শরীর টিপে দিবে তুমি নামাজ পড়ার জন্য যাইতে চাইবা না তখন তুমি ঘুম থেকে উঠবা উঠার পর চোখের নিচে এরকম ভাবে এরকম আলতু করে এরকম মালিশ করে দিবা দেওয়ার পর তুমি একটা দোয়া পড়বা আলহামদুলিল্লাহ আমাতানা ওয়া ইলাইহিন নুশুর তুমি যদি এই দোয়াটা করতে পারো শয়তান তোমাদের কাছ থেকে এমন ভাগা বাগবে যে তার বাগা দেখে কে হ্যাঁ এই জন্য তুমি ওই দোয়াটা পারবা পড়ার পর ওযু করে নামাজের জন্য রওনা হয়ে যাইবা কথার কথা তুমি নামাজের পাঁচ মিনিট আগে যায়া দশ মিনিট আগে যায়া এরকম মসজিদের মধ্যে উপস্থিত হয়ে গেছ পাঁচ মিনিটে সুন্নত পড়ছ আর পাঁচ মিনিট জমাতের জন্য আছে হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যে 5 মিনিট তুমি অপেক্ষা করলা আল্লাহ পাক রব্বুল আলামিন এই 5 মিনিট অপেক্ষা করাকে তোমার জন্য নামাজের সব দেয়া দিবে সুবহানাল্লাহ এজন্য সর্বপরি আমি আপনাদেরকে জানাইতে চাই যেই জিনিসটা আপনি আমি কখনো নামাজ ছাড়ব না নামাজ ছাড়া যাবে না নামাজ ছাড়া যাবে যদি নামাজ ছাড়ি তাহলে পরকালে ঠিকানা হওয়া যাবে জাহান্নাম নাম পরকালে ঠিকানা কোথায় হবে জাহার নাম ওই জাহান নামে যাওয়ার পর বেনামাজি আফসুস করবে কেমন আফসুস করবে আল্লাহ রব্বুল আলমিন সুরাতুল মুদাসের মধ্যে জানায় দিছেন আল্লাহ পাক জান্নাত আর জাহান নামটাকে এমনভাবে সৃষ্টি করেছেন যে জান্নাত থেকে জাহান নাম দেখা যায় জাহান নাম থেকে জান্নাত দেখা যায় অতপর যেই সমস্ত বান্দাগুলো জান্নাতে যাবে তারা যখন জাহান নামের দিকে নজর করে তাকাইবে ওই তো দেখা যায় পরের কলিমুদ্দিন সলিমুদ্দিন আমার চাচাতো ভাই অমুক ভাই তমুক ভাই তাদেরকে দেখার পর জিজ্ঞেস করবে ওরে ভাই তুমি আর আমি তো একসাথে এক এলাকায় এরকম বসবাস করতাম একসাথেই তো আমুয়া কান্দা বাজারে যাইতাম একসাথে উঠা বসা করতাম চা খাইতাম কত আড্ডা দিতাম তবে আমি আজকে জান্নাতে তুমি কেন আজকে জাহান নামে একসাথেই তো চলতাম তাহলে আজকে আমি জান্নাতে তুমি জাহান নামে কারণটা কি কারণ ওই বান্দা ডাক দেয়া বলবে বান্দা আমার ভাই আমরা একসাথে চলাফেরা করতাম একসাথে উঠা বসা করতাম তুমিও যখন মৃত্যুবরণ করেছিল তোমাকেও যেই মাটির নিচে দাফন করা হয়েছিল আমাকেও ওই মাটির নিচে দাফন করা হয়েছিল তোমার সময় জানাজা পড়া হয়েছিল আমার সময় জানাজা পড়া হয়েছিল তোমার সময় দোয়া পড়া হয়েছিল মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আমার বালাও এই দোয়া পড়া হয়েছিল তবে কমা সালাকাকুম ফি সাকার তোমাকে কোন জিনিস জাহান্ন আমার ভিতর নিক্ষ্যাপ করলো তখন ওই জাহান্নামি ডাক দেয়া বলবে ভাই সারা দিন একসাথে সময় কাটাইতাম একসাথে বাজারে যাইতাম একসাথে চা খেতাম একসাথে আড্ডা দিতাম কিন্তু যখন মুয়াজ্জিন আজান দেয়া দিত তখন তুমি নামাজের মধ্যে চইলা যাইতা কলো লামনাকুমিনাল মুসাল্লিন আর আমি নামাজ পড়তাম না এই জন্য আল্লাহ পাক আমি নামাজ পড়ার কারণে তোমাকে জান্নাতের ভিতরে দিছে আর আমি নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক রাগান্বিত হইয়া আমাকে জাহান্নামে দিছে এই কথাটা কে বলবে জাহান নামে বলবে কে বলবে জাহান নামে যাওয়ার পর সে আফসুস করবে একসাথেই চলতাম একসাথে সাহবান খাইতাম কিন্তু তুমি নামাজ পড়তা আর আমি নামাজ পড়তাম না এজন্য পাকা আমাকে জাহান নামে দিছে আর তুমি নামাজ পড়ার কারণ তোমাকে জান্নাতে দিছে এখন আপনাদের কাছে আমি জানতে চাই এই যে নামি জাহান নামের ভিতর যাওয়ার পর এই আফসুসটা করবে তার কি কোনো কাজে আসবে কোনো কাজে আসবে না একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে শেষ করি এক সন্তান বাজারে যাইছে বাজারে যাইতেছে তার আম্মা পাল্টাইছে বাজান যাও বাজার করে আসো সমুদ্র বিশাল সমুদ্র পার হইয়া ওই সন্তান বাজারে যাইতেছে যখন লঞ্চ বলেন নৌকা বলেন স্টিমার যাই বলেন এটা পার হয়ে যখন ওই পারে চলে গেছে বালু মরুভূমির মধ্যে হাঁটতেছে হঠাৎ করে দেখে বালুর নিচে চিকমিক করতেছে একটা হীরার খণ্ড একটা হীরার টুকরা এই সন্তান হীরার টুকরা পায়া বিরাট খুশি বাজার টাজার দরকার আছে কি বলেন এখন কি আর বাজারের দরকার আছে বাজারের দরকার নাই কোটি টাকার সম্পদ পাইছি এই সন্তান খুশি হইয়া এই কোটি টাকার সম্পদ নিয়ে বাড়ির দিকে রওনা হইছে মনের মধ্যে বড় আনন্দ আমি কোটি টাকার এরকম সম্পদ পেয়ে গেছি সন্তান আর বাজারে লঞ্চের মধ্যে ওইটা বাড়ির দিকে রওনা হইছে বালুর মধ্যে এই স্বর্ণের টুকরা বা হীরার টুকরা থাকার কারণে সন্তান বাবলো আমি একটু ধুয়ে আনি সমস্যা রাখি নদীর মাধ্যমে একটু দৌত করি এই সন্তান যখন নদীর মাধ্যমে দৌত করতে শুরু করলো সঙ্গে সঙ্গে নদীর স্পিড থাকার কারণে তার এরকম হাত থেকে স্বর্ণের টুকরাটা এরকম নদীর মাধ্যমে হারা গেছে এবার সন্তান আফসোস করতেছে হাই সর্বনাশ কি করলাম আমি এটা তো দেওয়ার চাইতে না দেওয়াইটাই ভালো ছিল আমি কেন দইতে গেলাম এবার সন্তানের মাতার মধ্যে পেরেশানি আমি কেন এটা দইতে গেলাম দেওয়ার চাইতে না দওয়াই ভালো ছিল দেওয়ার চাইতে না

আবার সন্তান ডাক দেয়া বলতেছে মা এরকম একটা স্বর্ণের টুকরা পেয়েছিলাম এটা দেওয়ার জন্য যখন নদীর মধ্যে আমি হাত নামাই সঙ্গে সঙ্গে নদীর মধ্যে সেটা পড়ে যায় আবার সন্তানের মা ডাক দেয়া বলতেছে বাজান কি শুনাইলি এটা তো শোনার চাইতে না শোনাই ভালো ছিল কারণ শোনার পর তো আফসোস হইতেছে এবার সন্তান ডাক দেয়া বলতেছে দবার চাইতে না দোয়া ভালো ছিল মা ডাক দেয়া বলতেছে এরকম ভাবে সোনার চাইতে না শোনা ভালো ছিল ঘরের মধ্যে এই আওয়াজ চলতেছে হঠাৎ বাবা আসছে ডাক দেয়া বলতেছে ও সন্তান ও আমার স্ত্রী তোমরা এমন কথা কেন বলতেছ একজন বলতেছো দবার চাইতে না দোয়া ভালো ছিল আরেকজন ডাক দেয়া বলতেছো সোনার চাইতে না শোনা ভালো ছিল কি হয়েছে আমাকে একটু বলো বলতেছে না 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 তোমাকে বলা যাবে না আমি তো গড়ের কর্তা আমি তো বাবা আমাকে তো জানাইতে হয় এবার যখন বাবা কেউ শোনানো হলো বাবা কেউ জানানো হলো তখন বাবা ডাক দেয়া বলতেছে সন্তান কি জানাইলি এটা কি বললি এটা এটা তো বলার চাইতে না বলাই ভালো ছিল এবার সন্তান ডাক দেয়া বলতেছে দবার চাইতে না দোয়া ভালো ছিল মা ডাক দেয়া বলতেছে শোনার চাইতে না শোনা ভালো ছিল বাবা ডাক দেয়া বলতেছে বলার চাইতে না বলা ছিল এই যে তিন বাপ্পুত এরকম রকম মিলে এরকম জপতেছে সোয়ার এরকম দেওয়ার চাইতে না দেওয়া ভালো ছিল এরকম বলার চাইতে না বলা ভালো ছিল এই বলার দ্বারা কি ওই নদীর স্বর্ণ আবার ফিরে আসবে না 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 যত আফসুস করুক যত বলা বলুক ওই নদীর স্বর্ণ আর কখনো ফিরে আসবে না ঠিক তেমনি ভাবে ওই কেমতের ময়দানে জাহান নামে যাওয়ার পর বান্দা শিকার আসবে আমি দুনিয়ার জীবনে নামাজ পড়তাম না ওইভাবে হাজার না কোটি বার বলার পরেও জাহান নাম থেকে বাঁচার কোন উপায় না এজন্য আপনাকে আমাকে দুনিয়ার জীবনে ইবাদত করতে হবে পাক আমাদের সকলকেই পাশবক্ত নামাজ জামাতে শহীদ পড়ার তৌফিক দান করুন সকলে বলে আমিন